আপনার যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য, কারণ এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে আগামী অক্টোবর মাস থেকে বেশ কিছু নিয়মের পরিবর্তন ঘটছে, যেটা অক্টোবর মাস থেকে চালু হবে, অর্থাৎ আর কিছুদিন মাত্র বাকি। কী সেই নিয়মগুলো আজকের এই ভিডিওতে জানতে পারবেন, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে পুরো বিষয়টা আপনি কিন্তু বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই এখানে যে বিষয়টি রয়েছে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পয়লা অক্টোবর থেকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে নিয়মগুলো পরিবর্তন হচ্ছে তার মধ্যে ফার্স্টেই রয়েছে ডুপ্লিকেট ডিডি ইস্যু করলেই আপনার কিন্তু দিতে হবে এক্সট্রা চার্জ। তো এই ডিডি কথার আশায় মানে ডিডি বলাতে অনেকের মধ্যে আবার প্রশ্ন হবে ডিডি আবার কি? তো ডিডি হচ্ছে ডিমান্ড ড্রাফট। এই ডিমান্ড ড্রাফটের ক্ষেত্রে কি রয়েছে দেখতে পাচ্ছি নিয়ম, সেটা হচ্ছে পয়লা অক্টোবর থেকে ডুপ্লিকেট ডিডি ইস্যু করার জন্য দুশো টাকা চার্জ দিতে হবে। ডিডি ইস্যু বাতিল করার ক্ষেত্রেও দুশো টাকা চার্জ দিতে হবে। অর্থাৎ আপনি যদি ডিডি ইস্যু করতে চান বা ডিমান্ড ড্রাফট ইস্যু করতে চান সেক্ষেত্রে আপনাকে দুশো টাকা চার্জ কিন্তু দিতে হবে। বা মনে করুন আপনার ডিমান্ড ড্রাফট রয়েছে সেটা আপনি বাতিল করতে চান, সেক্ষেত্রেও আপনাকে দুশো টাকা চার্জ দিতে হতে পারে। সেটা চালু হচ্ছে আগামী অক্টোবর মাস থেকে। এবার লকার ভাড়ার নিয়মের পরিবর্তন, অর্থাৎ যারা যারা লকার করেন বা লকার ভাড়া নেন ব্যাংক থেকে তাদের জন্য কী কী নিয়ম রয়েছে দেখে নেন। তো দেখতে পাচ্ছেন যে ব্যাংকের নতুন নিয়ম অনুসারে গ্রামীণ এলাকায় ছোট লকারের জন্য লকারের ভাড়া হবে এক হাজার টাকা, আধা শহুরে অঞ্চলের জন্য বারোশো পঞ্চাশ টাকা এবং শহরাঞ্চল ও মেট্রো অঞ্চলগুলির জন্য দু হাজার টাকা ভাড়া হবে। অর্থাৎ আপনি যদি লকার ভাড়া নেন সেক্ষেত্রে যদি সেটা আপনার গ্রামীণ এলাকায় হয়ে থাকে হাজার টাকা লাগবে, যদি আপনার অর্ধেক শহর বা অর্ধেক গ্রাম এরকম হয়ে থাকে বারোশো পঞ্চাশ টাকা, যদি সেটা পুরোপুরি শহরাঞ্চল এবং যদি আপনার সেটা মেট্রো শহর হয়ে থাকে তাহলে দু হাজার টাকা আপনার কিন্তু দিতে হবে। এবার মাঝারি লকারের জন্য যদি আপনি ছোটো লকার ওটা ছিল, এবার মাঝারি লকার যদি নেন তাহলে গ্রামীণ এলাকায় আপনাকে বাইশশো টাকা, আধা শহর আধা এলাকা আধা শহুরে এলাকায় সেটা হচ্ছে বাইশশো সরি দু হাজার আড়াই হাজার টাকা এবং মেট্রো শহরগুলির জন্য সাড়ে তিন হাজার টাকা কিন্তু আপনাকে দিতে হবে এই লকার ভাড়ার জন্য। এবার যদি আপনি বড় লকার নেন তাহলে সেক্ষেত্রে গ্রামীণ এলাকায় পঁচিশশো টাকা, আধা শহর আধা গ্রাম এলাকায় তিন হাজার টাকা এবং মেট্রো এলাকায় সাড়ে পাঁচ হাজার টাকা কিন্তু আপনাকে দিতে হবে। এটা হচ্ছে লকার ভাড়ার নতুন নিয়ম পরিবর্তন হচ্ছে, যেটা অর্থাৎ চার্জের পরিবর্তন হচ্ছে, যেটা আপনার চালু হচ্ছে অক্টোবর মাস থেকে। এবার তিন নম্বর যে বিষয় সেটা হচ্ছে ন্যূনতম ব্যালেন্সের নতুন নিয়ম, অর্থাৎ মিনিমাম চার্জেস অর্থাৎ মিনিমাম সেভিংস কত করতে হবে। তো যদি কোনো পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক গ্রাহকদের অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স না থাকে তবে নতুন নিয়ম অনুসারে এই সেই মাসে ব্যাংকের পক্ষ থেকে একটি অতিরিক্ত ফি কাটা হবে। এটা প্রত্যেকেই জানেন, সেটা এই ব্যাংক বলে নয়, যে কোনো ব্যাংকেই আছে এটা, যে আপনাদের এমএমবি অর্থাৎ মান্থলি মিনিমাম ব্যালেন্স একটা আপনাদেরকে মেনটেন করতে হয়, সেটা যে কোনো ব্যাংকেই হতে পারে। হ্যাঁ, সেটা কেউ তিন মাস ইয়ে করে, আবার কেউ মাসে মাসে সেটাকে নিয়ম করে। এবার সেই মিনিমাম ব্যালেন্স যদি আপনি মেনটেন না করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ফি কাটা হবে, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কের তরফ থেকে, এবং অক্টোবর মাস থেকে সেটা কিন্তু চালু হবে। গ্রামীণ এলাকার শাখাগুলিতে যদি কোনো গ্রাহকের অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স ফিফটি পার্সেন্ট পর্যন্ত থাকে তবে তাকে প্রতি মাসে পঞ্চাশ টাকা দিতে হবে। আধা শহুরে আধা শহুরে শাখা গ্রাহকদের প্রতি মাসে একশো টাকা দিতে হবে এবং শহরে ও মেট্রোপলিটন যেগুলো রয়েছে সেগুলোতে কিন্তু আড়াইশো টাকা করে চার্জ দিতে হতে পারে যদি আপনাদের মিনিমাম ব্যালেন্স মেনটেন না করেন। তাহলে ন্যূনতম ব্যালেন্সের ফিফটি পার্সেন্টের কম হলে কী হবে? তো গ্রাহকদের অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স ফিফটি পার্সেন্টের নিচে নেমে গেলে চার্জও একই অনুপাতে বাড়বে। অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স সিক্স পার্সেন্টের কম হলে তাহলে সেক্ষেত্রে আপনার কিন্তু গ্রামীণ এলাকায় এক টাকা এবং সর্বোচ্চ আশি টাকা নেমে যাবে। আধা শহর এলাকায় ফি এক টাকা থেকে সর্বোচ্চ ষাট টাকা বাড়বে সরি বাড়বে এবং শহর ও যেগুলো আপনার মেট্রো সিটি যেগুলো রয়েছে এক টাকা থেকে একশো টাকা পর্যন্ত কিন্তু বাড়ানো হবে। এবার ন্যূনতম ব্যালেন্স হিসেবে কত টাকা আপনাকে রাখতে হবে এটা তার আগে জেনে নেওয়াটা খুবই দরকার, না হলে আপনি বুঝতে পারবেন না যে আপনার কত পার্সেন্ট হলে আপনার কীরকম কী চার্জ কাটছে। তাহলে যদি আপনার পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কে অ্যাকাউন্ট থাকে এবং সেটি যদি গ্রামীণ এলাকায় থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে মিনিমাম পাঁচশো টাকা ব্যালেন্স কিন্তু ফেলে রাখতে হবে আপনার অ্যাকাউন্টে। এবং যদি আপনার আধা শহুরে এলাকা হয়ে থাকে তাহলে সেখানে মিনিমাম হাজার টাকা, যদি আপনার শহর এবং মেট্রো এলাকা হয়ে থাকে, মেট্রো সিটি হয়ে থাকে, সেক্ষেত্রে দু হাজার টাকা আপনার সেভিংস অ্যাকাউন্টে ফেলে রাখতে হবে। এই ব্যালেন্সটা আপনাকে কিন্তু মেনটেন করতে হবে, তবে কিন্তু আপনার যে চার্জ সেটা কাটা হবে না। এবার যদি আপনি চেক ফেরত দিতে চান, মনে করুন আপনার চেক আছে, সেই চেক যদি আপনি ফেরত দিতে চান তাহলে সেক্ষেত্রে কী হবে? যদি সেভিংস অ্যাকাউন্টে টাকা ছাড়াই একটি চেক ফেরত দেওয়া হয় তাহলে চেক প্রতি তিনশো টাকা দিতে হবে। কারেন্ট অ্যাকাউন্ট, নগদ ঋণ এবং ওভারড্রাফটের জন্য আর্থিক বছরের প্রথম তিনটি চেক ফেরত দিলে প্রতি চেকে তিনশো টাকা করে দিতে হবে এবং চতুর্থ চেক ফেরত দিলে হাজার টাকা দিতে হবে। তাহলে বুঝতে পারছেন চেক ফেরত দেওয়ার ক্ষেত্রেও কিন্তু নিয়মের পরিবর্তন কিন্তু এটা ঘটেছে। তো এই হচ্ছে ব্যাপার যেটা চালু হচ্ছে আপনাদের অক্টোবর মাস থেকে। অ্যাকাউন্টে অর্থের অভাব ব্যতীত অন্য কোনো কারণে চেক ফেরত দেওয়ার জন্য প্রতি চেকের জন্য একশো টাকা ফি নেওয়া হবে। ব্যাংকের কোনো সমস্যা বা প্রযুক্তিগত ত্রুটির ক্ষেত্রে কোনো চার্জ নেওয়া হবে না। তো এমনটাই কিন্তু এখানে বলা রয়েছে। তো আশা করি বিষয়গুলো বুঝতে পারেন এবং এই যে অক্টোবর মাস থেকে যেগুলো নিয়মগুলো চালু হবে, এই চার পাঁচটা নিয়ম, এটাই আপনাদেরকে বলার ছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে subscribe করে পাশের যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত এবং বিভিন্ন ইনফরমেশন ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে subscribe করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা এবং ধন্যবাদ সকলকে।